জীবন যেখানে যেমন, হংকংয়ের লাইফ খুবই সুন্দর, সাজানো গোছানো পরিপাটি, এবং এই যে সাজসজ্জা সেগুলি কিন্তু নিয়মিত বেজে পর্যালোচনা করে নতুন সময়ের সাথে পরিবর্তিত হয় এবং এক্ষেত্রে সরকার টাকা খরচা করতে কোনো পিছপা হয় না। আর যেহেতু হংকংয়ের প্রচুর বিল্ডিং পুরনো স্টাইলের রয়েছে, যেটাকে আমরা বলি ওল্ড চাইনিজ বিল্ডিং, সেগুলি ভেঙে পর্যায়ক্রমে নতুন নতুন বিল্ডিং হচ্ছে। That means প্রতিনিয়ত আমরা এই যে ইনফ্রাস্ট্রাকচার বা অবকাঠামো দেখছি বা বিল্ডিংগুলি দেখছি, স্থাপত্য নিদর্শন, সেগুলি নতুন নতুন হচ্ছে এবং আমরা বলতে পারি নিউ হংকং। আমি এখন এখানে আপনাদেরকে দেখাচ্ছি স্টার ফেরি, যেটাকে ভিক্টোরিয়া হারবারও বলা হয়ে থাকে। চিমচাচি এলাকাতে অবস্থিত এবং এটি একটি ট্যুরিস্ট স্পট। আপনারা দেখতেই পাচ্ছেন এগুলি কিন্তু আর্টিফিশিয়াল নয়, রিয়েল, কিন্তু ইমপ্লান্টেড। এই জায়গাটিতে ন্যাচারাল ঘাস তারা কি বলবো জন্মিয়েছে বা কাল্টিভেট করেছে। কাল্টিভেট বলাটা ঠিক হলো না, হয়তো গ্রো করেছে। অ্যান্ড then এত বড় যে আশপাশের যে কনস্ট্রাকশন বা স্থাপত্য, তার মাঝে এক চিলতে সবুজ জমিন মানুষকে উপহার দিয়েছে এবং আধুনিকতার ছোঁয়া বড় স্ক্রিনে সব ডিক্লারেশনগুলি আসছে অথবা ইনফরমেশনগুলি পাচ্ছেন। সো ট্যুরিস্টরা কেন পছন্দ করবে না? ধন্যবাদ।